নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে বাসায় চিংড়ি মাছ রান্না করেছিলাম, তাই ভাবলাম রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। আমি করেছিলাম চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছগুলো ভালো করে কেটে নিব। কেটে নেওয়ার পরে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে তাতে লবণ হলুদ মাখিয়ে তারপর ভাজি করে নিব, লাল লাল করে ভাজি করে নিব। তারপর চিংড়ি মাছগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে কড়াইতে আবার তেল দিয়ে দিব। তারপরে জিরে তেলের পরে দিয়ে দিব। জিরে দেওয়ার পরে আদা বাটা দিব, জিরে বাটা দিব, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা দিব। রসুনটা আমি দিচ্ছি না, আর শুকনো মরিচের গুঁড়া দিব, হলুদ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে একটু জল দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তারপর যখন তেল তেলে একটা ভাব চলে আসবে তখন তার ভিতর চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি চিংড়ি মাছগুলো ভালো করে কষানোর পরে জল দিয়ে দেব। এখানে জলটা একটু বেশি হয়ে গেছে, আপনারা চাইলে এর থেকে একটু কম জল দিতে পারবেন। এই যে মরিচ দিয়ে দিব। মরিচ দেওয়ার পরে অনেকক্ষণ একটু জাল দিয়ে তাতে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। তারপর ঝোল একটু যে কমিয়ে আসবে, একটা শুকনো শুকনো ভাব চলে আসবে, তখন নামিয়ে নিতে হবে। এই যে আমার রেডি চিংড়ি মাছ ভুনা। আপনাদের ভালো লাগলে অবশ্যই এভাবে করে খাবেন। ধন্যবাদ।